ফেসবুক থেকে দ্বিতীয়বারের মতন টাকা পেয়ে চলে গেলাম বাপের বাড়ি ঝাল ঝাল দেশি মুরগি খেতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ফেসবুক থেকে দ্বিতীয়বারের মতন ইনকাম করতে পারলাম, আলহামদুলিল্লাহ। সম্পূর্ণটাই আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসা আছে বলেই আমার হাতে আজকে এই টাকাগুলো, সব কিছু আপনাদের ভালোবাসা। আমি সত্যি আপনাদের উপর অনেক কৃতজ্ঞ। যাই হোক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে তো আমি মহা খুশি, তো সেজন্য চলে গেলাম বাপের বাড়ি। তো আমার আম্মা মুরগি পালে, তো দেশি মুরগি খাওয়ার উপযোগী হয়েছে, সেজন্য মা আমাকে বলতেছে তোর জন্য একটা মুরগি রাখছি, তুই আস, আসলে রান্না করব। তো আমি তো ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে চলে গেলাম বাড়িতে। আর এটা হচ্ছে আমার ভাগ্নি, আমার বোনের মেয়ে, ওর নাম হচ্ছে সামিরা। আর এদিকে আমি মুরগিটা কেটে নিতে বসলাম। তো এত শক্ত, আমার মনে হয় বটিতেই ধার ছিল না। যাই হোক, আমি ধার ছাড়া বটি দিয়ে কোনো কাজই করতে পারি না। তো আমি মাকে সুন্দর করে কেটে কুটে দিচ্ছিলাম, মা শুধু রান্না করবে, কারণ আমার খুব ইচ্ছে করছে মায়ের হাতে ঝাল ঝাল দেশি মোরগ আর পোলাও খেতে। তো ওই তো আমি সব কিছু রেডি করে দিয়েছি। আর আলু ছাড়া আমি কখনোই মাংস খেতে পারি না, আমার মাংস খেতে হলে আলু লাগবেই। তো সন্ধ্যার সময় মা মাটির চুলা রান্না করতেছিল, আর মাটির চুলার রান্না যে কি মজা, যারা খান সেটা সেটা তো তারাই বুঝবেন। যাই হোক, এদিকে আমাদের রান্না বান্না সব কমপ্লিট। তারপর রাত্রে আমার হাজব্যান্ড গিয়েছিল আমাকে আনতে, তখন আমরা খেতে বসে পড়েছি। তো এই তো দেখেন জুল জুল রান্না, তরকারিটা এত মজা হয়েছে, এখন আমার আবারও খেতে ইচ্ছে করতেছে এডিট করার সময়। তো মা একটু লাচ্চা শ্যামাই রান্না করেছিল, মার হাতে শ্যামাইটাও খুব ভালো লাগে। আর এদিকে পোলাও রান্না করেছে, পোলাওটা যে কি মজা হয়েছিল, মানে কি আর বলবো। তো এই তো আমরা খেতে বসেছি, খেতে বসে আমার পাতে আমার আমার আম্মা রান দিয়েছে, এজন্য আমার জামাই ও রান আমাকে হাততেছে যে ধরো একটা খাচ্ছ কেন, আরও একটা খাও। তবে এই এনজয় করলাম, আনন্দ করলাম, তারপরে চলে আসলাম আমার বাসায়। তো আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।